মাটির সাথে মাটিকে আমি ধরি খাই।
হ্যাঁ নেন খান।
না
হ্যাঁ, এটি এটি কোনো কথা হলি আমি খাবি রাইছি পানি, আমার মাথায় ঢালে পানি।
না, মাথাটা ঠান্ডা করে দাও।
আমার আমার আয়না ঘরে এইসব হয় যে ভাই, এ তো কিছুই লো, খালি তো পানি সহ্য করলে কেন
না আগে মাথা আগে মাথা ঠান্ডা করে নিচ্ছি।
ও শিট,
কত কিছু তোমার গার উপর দিয়ে ঢালা হবে না, তার কোনো ঠিকই নাই।
আর একটু দেও পানি, পানি লাগবি।
আচ্ছা
হাততালি, হাততালি।
ওই
তোমার আগে পাঙ্খা হইয়া পাঙ্খা হইয়া মন, এ মনের পাঙ্খা ঘোরে না তো ঘুরতে বেড়ায় মন।
দাঁড়া, পাথো পাথো
তোমারই অন্তরে মন তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, তুমি কই কই রে, বুঝি যায় রে।
মাথায়
সে আবার এখানে এসে দাঁড়াবে।
জি,
যদি কারো এখানে টাচ হয় সে ডিসকোয়ালিফাই। তো আমরা সবাই বুঝতে পারছেন?
আমি ফার্স্টে
একটু হাততালি।
আমি আগে ফার্স্ট
তো আচ্ছা, বলতে চাইছিলাম তার আগেই, তো আমাদের সর্বপ্রথম এই কষ্টের কাজটা করে দেখাবে হচ্ছে শোভা আপু। একটা হাততালি।
তারপর একটা গান
মিউজিক।
ওয়েট, টাইম টাইমার না, টাইম নাই।
নো নো না,
মানে আমি যত টাইম নিতে পারি,
হ্যাঁ, ওইখানে যা আপনার যত কষ্ট আছে ঢেলে দেবেন।
মানে পানি খাইয়ে আসা লাগবে।
হ্যাঁ, পানি পানি খেয়ে চলে আসবেন।
টাচ লাগলে আউট।
হুম,
আমি জীবনে পারবো না।
আমার শাড়ি গেল রে, ওরে আল্লাহ।
যা।
হাততালি। কষ্টের জন্য একটু কান্দেন।
শান্তি শান্তি।
জীবনে বাদ তিন তোকে পানি খাইছো, এনে ভিডিওর সামনে দেয় যদি খাচ্ছ
বেশি খাইছি রে, আমার সমস্যা হবে নি।
সময় একটু কম নেবেন।
আবার আশা লাগবে।
এই এই টাচ করছে কি?
না না না।
না না, হাততালি।
হাততালি দাও সবাই একটা।
বাহ, শোভা আপুর জন্য অসাধারণ একটা, আসলে তার মনে মানে অভ্যাস আছে আয়না ঘরে চলাফেরা করে।
করছিল করছিল
এবার একজন ছেলে
যাক, এখন একজন ছেলে না, কাম টু বিপ্লব ভাই, শাকিব খান, ও সরি,
শাকিব খান।
শাকিব খান দেহ
এর গান। হ্যাঁ ফার্স্ট।
ভাই জুতো খুলে গেছে। গান ধরবো,
ওরে ভাই, হ্যাঁ হাততালি গান।
গান ধরবো। মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল আমায়, মধুর মধুর কথা কইয়া চিতে দাগা দিল।
ভাই যাবো না।
I go সোনা বন্দে কি দোষে
লাগছে
আহা, I go সোনা বন্ধে কি দোষে কান্দাইল।
আরে স্বাদ, পানিও এত স্বাদ হয়।
তাড়াতাড়ি আয় রে, আমারও পানি খাওয়া লাগবে রে। শুকিয়ে গেল ভিতরে, বড় কথা শুকিয়ে গেছে।
আল্লাহ, যদি লাগে লাগবি লাগবি লাগবি।
মনে ছিল আশা আমার। ঠিক লেগেছে,
লেগেছে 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 লেগেছে
লাগছে, গেঞ্জি লাগছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আমি বলতেছি,
এই গেঞ্জি লাগতেই পারে দেয়ালের সাথে।
লাগছে লাগছে লাগছে
হ্যাঁ আচ্ছা আমি বলতেছি।
লাগছে
লাগছে লাগছে লাগছে
লাগছে
আচ্ছা পার হয়ে আসুক, পার হয়ে আসুক, পার হয়ে আসুক, এদিক পার হয়ে আসুক।
লাগছে।
কেন আমার লাগছে না, কষ্ট করবো না তো।
তাহলে এনে দাঁড়াও, এক কলি গাও।
শোভাদের আসা যাবিলে দূর, ওন থেকেই বলবে লাগছে, এনে আসা যাবিলে।
হুম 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 হুম
গান গাবো। প্রীতি করিয়া সে গেল চলিয়া, তার সনে দেখা শোনা নাই। হায়রে যারে আমি বিশ্বাস করি সে দিয়াছে মাথায় বাড়ি, এখন আমি করি কি উপায়? আমার জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি।
তোমার জ্বালা নিবানোর জন্য তো পানি খাবার দিয়েছিলাম ভাই, এখন তুমি যাও। এখন আসবে হচ্ছে আহ সুখী আপু, সবাই একটা হাততালি,
তাড়াতাড়ি আসিস রে বোন, সেই পানি এসে লাগিছে।
হাততালি। এই
যেদিন দেখেছি
একটুখানি মানে বাহ বাহ বাহ, অসাধারণ।
বাসে।
হ্যাঁ আচ্ছা, এখন তিনজন তিন মেয়ে শেষ না? এখন আসবে হচ্ছে
তিন মেয়ে কেমনে শেষ হলো ভাই? হাইতে আনা বাকি আছে।
ও বাকি আছে।
ছেলে।
আচ্ছা তাহলে আমাদের একজন ছেলেকে ডাক দেই, হাফিজ ভাই চলে আসেন দেখি আপনি আয়না ঘরের কি খবর আপনার।
আমি ট্যাক্সের বাজা এলাম।
আপনার কাছ থেকে কিন্তু জরিমানা নেবো ভাই।
ট্যাক্সের বেড়া হাতে কি হইবে?
এই গান গান।
উদ্বেগের মধ্যে হালাই দিছে এক্সের।
এই যে লাস্টে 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 এই আমি লাস্টে
সেই যে গেলে
এরা বধুর মতো গেল।
এক্সের ময়লা
বন্ধুরে তোর
আজ পাইলাম না বন্ধুরে, আজ পাইলাম না।
আজ পাইলাম না। দয়া মায়া
আহা
কেবা ফিরা না গা না গা
লাগছে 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 লাগছে।
না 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 লাগে নাই।
এ কি মধু রে।
বাবা রে, আয়না ঘর অনেক কষ্টের জায়গা রে।
ঢাকার মানুষ রে খুব কষ্টে লাগে আয়না ঘর। আচ্ছা এখন কে বাদ আছে?
মানে এই জিনিস আমি বুঝলাম। আপু
পিস্টল
এখন আসছে হচ্ছে আমাদের বিখ্যাত
তারাস তারাস তারাস
তারাসের বাজার।
হ্যাঁ শীতের
বন্যা বন্যা
ইয়া পাথরের রাস্তা আপু, বন্যা আপু।
বন্যা
এভাবে না প্রচার করবি
আচ্ছা ঠিক আছে,
যে মশারি পড়ছে হাতে
আমি গাবো, আমি যাব।
আপনি যান।
জীবন
তোমাকে দিলাম।
তো গান কর কয় নাই খেলা আগে চল চল চল
তুমি শুধু
না
বাজে নাই, বাজে নাই।
না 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 ঠিক আছে।
বারা আসলে কল ডিসকোয়ালি।
না গো, না গো, মিথ্যে কথা যাও। আচ্ছা বিসমিল্লাহ।
সুখের তুমি যে আমার প্রিয় থেকেও যেন বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও
বেশি এত কষ্ট আগে জানতাম না।
আয়না ঘরে থেকে কেউ আসে?
এটা যে নিচে রাখলাম,
ভালোবাসা
এখন যাবার পালা।
মোহর।
হায় হায়, এখন দেখি
আবার আশা লাগবে।
চোখ ভরে দেখে।
হ্যাঁ কি বাত है? এই লাগছে,
এই ডিসকলি
লেগে গেছে, লেগে গেছে ওই এই পাশে।
লেগে গেছে। কোথায় লাগছে কব নাকি আমরা?
লাগছে লাগছে, ওই সাইডে লাগছে
এসে পড়েন
লাগছে, খালি লাগছে।
লাগছে লাগছে লাগছে।
একদম আয়না আয়না ঘর কাঁপা ফেলাইছে জরিমানা করি আস্তে।
আমার মতো এত
নই তো কারো জীবন আদর স্নেহ ভালো বাসা জড়ানো মায়ার বাঁধন।
জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কখন আসবে আমার মরণ। আমার মতো এত
বাদ আছে কে?
পিস্টন আলামিন
হায় হায়, আমাদের পিস্টন, সেই বিখ্যাত পিস্টন ছাড়া আলামিন ভাই এখন বাদ আছে। মানে আমি ভাবতেছি আয়না ঘরের মধ্যে যে ঢুকবি, যদি আয়না ঘর একবারে সোনার ঘর হয়ে যায়, এই সমস্যা।
কমে কইস কে? আয়না ঘরে চশমা চলে না তো।
পিপাসায় জর্জরিত, আমাকে পানি দেও কেউ।
তুমি যাও যে পানি তুলে এনে খাও।
আচ্ছা ভাই, আপনার জন্য সামনে পানি রেডি, আয়না ঘরের মধ্যে দিয়ে যা পানি খাওয়া আসেন যান।
কি করে যাবো রে আল্লাহ।
শুয়ে যাও ভাই, গোর বানতে বানতে।
এই গান গানেন, ফেললো।
বহু রূপ মহিমা তোমার, তুমি রূপের আরতি দেখতে শোভা তোমারে মুর্শিদ বলো হে।
ওমা,
এ কি হলো?
তাহলে একটু পানি খাই।
এই পানি খা যাবে, ধো ধো ধো।
পানি খাওয়া যাবে না, পানি খাওয়া যাবে না।
এটা বাইরে গোল টান করে পানি মারাইছে। খেলা পারিস না, এটা কোন তুলো মাথা কই?
সেই গতকালকে বিকাল তিনটের সময় পানি খাইছে, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, একটু খাই রে আমি।
না এ
পিকটিস নাই, আমি শেষ,
আয়না ঘর তো নষ্ট করে
ভাই শোন
আমি একটু খাই।
দিছে রে, শেষ।
শোন, তুই মাথা কোন তুলো, আমরা যে খেলবো মাথা কই?
কথা বলিস।
কিসির মাথা, আমার তো পানি কিছু লাগেছে, পানি খাবো,
দেখছো মাথাটা তারা দিয়ে আমি পানি খাবো।
একটু খাইলাম।
দেই দেই দেই, কোনো পানি নাই। এ ডিসকলি, এ জেলা আটকাও তো, ওই
এক বাইরে গোল টান করে কথা বলছে।
তাহলে এই একটা কথা হলে নাকি?
সেনাপতি জেলা আটকাও তো,
তার মানে আমি কি আমি কি পানি পাবো না?
না পানি দেওয়া যাবে না। হ্যাঁ তাহলে আয়না করে আটকে দেবো।
আটকে না মানে কেন বাড়ি কর সরা। ওর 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 কোনো পানি পাবে না,
একটু পানি দিতে কেউ, আমার তৃষ্ণার পানি একটু দিতে। আমার ভিতরে কিন্তু হাহাকার জর্জরিত হয়ে যাচ্ছে।
বাড়ি কর।
হ্যাঁ আটকাইছি
বাইতো না, এইভাবে বাইতো না আমার।
ওকে ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও ওকে, জেলার ফাঁসি
আটকাইছি আটকাইছি লাও।
একটু দেও পানি, একটু দেও,
দিয়ে দাও। না, ওকে ফাঁসি দিয়ে দাও।
না ফাঁসি হবে গো আমার
পানি খাবো।
এই
উকিলে তো কইল না, ব্যারিস্টার শামসুল হক জামিন দিল না আমারে।
আরে
আর ব্যারিস্টার শামসুল হক জামিন দিল না, ওই আমার জেল হবে না ফাঁসি হবে গো, আমার জেল হবে না ফাঁসি হবে গো আমার উকিলে তো কইল না, ব্যারিস্টার শামসুল হক
জামিন দিল না আমারে,
ব্যারিস্টার
শামসুল হক জামিন দিল না।
পানি
না
পানি চাইতেছে,
ফাঁসির আসামির আবার কিসের
জেলে সে পানি যাচ্ছে।
পানি
ফাঁসি?
তাও পানি চাই।
বাঁচাও,
রনি রনি কয় বছর হোক জেলে?
এই বিপ্লব যা পানি খাওয়ালি তো, পানি খাওয়ালি যা
আয়
পানি
মিনিমাম ছয় মাসের ফাঁসি চাই তার মিনিমাম।
একবার গোসল না
পানি দেও, পানি দেও,
একবারে পানি, পানি খাওয়া না
এ মাথায়
পানি
খাওয়াবে কইল,
এনে বয় বয় নে।
পানি দেও।
পানি খাও,
এত কষ্ট জানলে কোনো পাপই করতাম না।
খাও পানি, পানি খাও, যাও
পানি
আমি খাবো, আমি
খাও, সব কটা মিলে পানি খাও।
পানি পানি
নেন পানি।
এই গায়ে মাইদিন বল না
গায়ে দিন না পরে পানি খাবো। মাটির সাথে মাটিকে আমি ধরি খাই।
হ্যাঁ নেন খান।
না
হ্যাঁ, এটি এটি কোনো কথা হলি আমি খাবি রাইছি পানি, আমার মাথায় ঢালে পানি।
না মাথাটা ঠান্ডা করে দাও।
আমার আমার আয়না ঘরে এইসব হয় যে ভাই, তে তো কিছুই লো, খালি তো পানি সহ্য করলে কেন
না আগে মাথা, আগে মাথা ঠান্ডা করে নিচ্ছি।
ও শিট,
কত কিছু তোমার গার উপর দিয়ে ঢালা হবে না তার কোনো ঠিকই নাই।
আর একটু দেও পানি, পানি লাগবি।
আচ্ছা আরে এত কষ্ট হচ্ছে।
আহ হ্যাঁ
রনি এইটা গেল হচ্ছে শাস্তির প্রথম ধাপ।
না না
এই যে পানি খান,
হ্যাঁ,
না না, তাকে তো শাস্তি দেওয়া হয় নাই।
এই পানি এখন খান।
এই দাও, এটা ওই গ্লাসটা দাও, এই সব সরো তো, এদিকে আসো, এদিকে আসো,
পানি পানি দেও, পানি দেও।
আপনি খাবেন?
আচ্ছা সরো এখন,
হ্যাঁ,
ও এক সের আলামিন শিয়ানি করে মাথা পানি লইয়া লাইছে দেখছো?
তার শাস্তি এখন শুরু। এই এদিকে আসো তো। এই
তার মানে আয়না ঘরে, তার মানে আয়না ঘরে এইটাই হয়।
তুই কে পারবো, তুই কে পারবো, তুই পারবো
হ্যাঁ হ্যাঁ পারবো, আয়না ঘরে এটাই হয়, আমি বোঝা শেষ।
ইনশাআল্লাহ। বেস্ট অফ
এই ভাই, এই এই কোনে, এই এখানে
রাহে
ফাঁসি।
দাঁড়াও,
আবার জেল পড়ি দেখে।
এই আপু এখানে দাঁড়ান তো,
হ্যাঁ
আচ্ছা।
লাফা লাফা ধরেন তো, লাফা লাগবে শাস্তি হয়। হ্যাঁ
এই ডে যদি পড়ছে দাঁড়াও,
মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা।
মনেতে ঘুরে ঘুরে আমার
এই মনের পাঙ্খা ঘুরে না
হাতালি হাতালি,
ওই
তোমার লাগে পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না
এ দাঁড়া, লাথো লাথো
আমারই অন্তরে মনেতে ঘুরে ঘুরে
ঘুরে ঘুরে আমারই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা।
এই লাস দাও, বিপ্লব
পাঙ্খা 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 হইল মন, মনের পাঙ্খা ঘুরে না তো নাচো নাচো এ তোমার লাগে পাঙ্খা
বসা রে, লাস, হ্যাঁ বিপ্লব
লাস লাস লাস
হইয়া পাঙ্খা হইল মন।
মনের পাংখা ঘুরে না
তুই
আমারই অন্তরে মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে
না লাসলি কোন পাথর বাড়ি।
না লাসলি বসাবো,
প্রেমেরই আকাঙ্ক্ষা।
এটি কি র্যাগিং হচ্ছে আমার?
আকাঙ্ক্ষা
হ্যাঁ
হ্যাঁ না লাসলি, না লাসলি বসাবো,
লাস হ্যাঁ হচ্ছে ও
মনের পাংখা ঘুরে এক নজর না দেখিলে বন্ধু
এক নজর না।
দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু জল যেন মোর যায়।
পিছাও, জায়গা দাও, জায়গা দাও।
ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, তুমি কই কই রে, বুঝি যায় রে।
মাথায়।
ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে।
বাস থাক, আপনি বসাবো।
ও বন্ধু তুমি কই কই রে।
বাস না থাক।
তার মানে কি আমি এই আয়না ঘরে আজ তিন দিন আইছি জন্য আমার জন্য শাস্তি হইলি?
সুপ্রিয় দর্শক, আসলে শেষে যে আলামিন ভাইকে মারিয়ে লাসানো হলো এই বিষয়টা আপনারা জানেন যে কিছু কিছু এই ডাকাত ধরা পড়ার পরে ছাত্র সমাজ ওই দাঁড় করে হয় লাসেক নয় মারবো। মানে আমরা চেষ্টা করলাম আমাদের এই সার্বিক বিষয়টা আপনাদের উপরে তুলে ধরার জন্য।
মনে পড়ছে এখন।
যাই হোক, হয়তো বা ভুল হতেই পারে, আপনারা আপনারা আমাদের ভালোবাসার মানুষ, আমাদের এই মজা আড্ডার মধ্যে যদি ভুল হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এবং নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।